ফানুজাস কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ মঙ্গলবার কেন্দ্রীয় কল্যাণ ভবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হোমের মাঠে এই হোমে একশো জন থাকে তার মধ্যে একশো জন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা সফল হবে তারা কালিম্পংয়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এছাড়াও সফল প্রতিযোগিতায় পুরস্কৃত করা হয় এদিন শুরু হ্যাঁ আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সেন্ট্রাল স্টেট ওয়েলফেয়ার হোম এখানে টোটাল আমাদের ইনমেটস আছে যারা এখানে থাকেন বাচ্চারা একশো জন আছে তার মধ্যে একশো জন নিয়ে এই বছরের যে বার্ষিক প্রতিযোগিতা সেটারই আজকে এখানে হচ্ছে চলছে এবং এখানে বিভিন্ন রকমের ইভেন্ট আছে হাই জাম্প লং জাম্প পটেটো রেস এবং অন্যান্য আরও আছে এবং তার সাথে তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের তরফ থেকে কিছু প্রাইজ মানি বা প্রাইজ আইটেমও রাখা আছে এখানে আশা করি বাচ্চাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে এখানে আমাদের বিভিন্ন স্কুলের যারা এখানে টিচার আছেন স্পোর্টস টিচার তারা এসে আমাদের এই পুরো খেলাটিকে যাতে ঠিকমতো করে হয় সেটি দেখার জন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন এছাড়া আমাদের যে জনশিক্ষা দপ্তর আছে মাস এডুকেশন এক্সটেনশন অফিসার এবং ওনার যারা আরও আমাদের ব্লক লেভেলে যারা আছেন ব্লক লেভেলে যে এক্সটেনশন অফিসার আছেন অফ মাস এডুকেশান প্রত্যেকেই আছেন তার সাথে হোমের এখানে যারা আমাদের আধিকারিকরা প্রত্যেকেই আছেন এই খেলাটিকে একদম চূড়ান্তভাবে সফল করার জন্য আজকে শুরু হলো এবং একদিনেরই অনুষ্ঠান একদিনেই আমাদের এটা শেষ তাদের আগামী দিনে কালিম্পং তাদের একটা পাঠানোর ব্যবস্থা আছে পরবর্তী যে খেলাটি হবে সেখানে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ কেন্দ্রীয় কল্যাণ ভবনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই হোমেরি প্রাঙ্গনে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই তার শুভ উদ্বোধন হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্রায় সতেরোটা ইভেন্টসে বাচ্চারা অংশগ্রহণ করছে তার মধ্যে হাই জাম্প লং জাম্প একশো মিটার রান চারশো মিটার রান এগুলো তো রয়েছেই তার সঙ্গে সঙ্গে এই বছর যেটা বাচ্চারা আরও বেশি উৎসাহী কারণ এইখানে যারা প্রথম স্থানাধিকার অর্জন করবে তারা কালিম্পংয়ে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর নবম স্টেট লেভেল স্পোর্টসে তারা অংশগ্রহণ করবে সেই জন্য বাচ্চাদের মধ্যে একটা অত্যধিক উৎসাহ তো রয়েছেই তার সঙ্গে সঙ্গে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই বাচ্চাদের জন্য আমরা আগামীতে কোনো স্পোর্টস বা আমরা যাতে কোচিং আমরা শুরু করতে পারি সেই জন্য আমরা কথাবার্তা অনেক দূরই এগিয়েছে যাতে এই খেলাটা শুধুমাত্র বার্ষিক ক্রীড়ার মধ্যেই সীমাবদ্ধ না থাকে প্রত্যেক বছরই তারা এই ধরনের খেলাটা যাতে চালিয়ে যেতে পারে এবং এই ধরনের ক্রীড়া অনুষ্ঠান যাতে আমরা আরও বেশি করে এখানে আমরা আয়োজন করতে পারি আমরা আগামী দিনে জেলা প্রশাসনের কাছে সেই আশাই ডাকবো যে এখনও পর্যন্ত আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং বাচ্চাদের সেই উৎসাহ উদ্দীপনার জন্যই তারা কিন্তু আজকে যেটুকুনি হোক তাদের যা ট্যালেন্ট বা তাদের যেটুকুনি যা প্রতিভা তারা কিন্তু এই হোমের থেকেই কিন্তু সব সবকিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু সেটা বিকশিত করার চেষ্টা করে আজকে তারা হয়তো এই জায়গাটা পাচ্ছে পরবর্তীতে তারা হয়তো ভালো খেলোয়াড়ও আগামী দিনে পরিণত হয় a step ahead means where, where tradition meets authenticity traditional shari simplicity at its best wedding collection a reason to celebrate couple collection path beyond existence তানুজাস কমপ্লিট ফ্যামিলি স্টোর নিয়র মোহন সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ